আজকের রেসিপি গ্রাম্য পদ্ধতিতে নিরামিষ টক সবজি দিয়ে আর বড়ি দিয়ে। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো। আমার সকল বন্ধুকে জানাই আমার A Z Vlogs থেকে অনেক স্বাগত ও ভালোবাসা। তাহলে তৈরি করে দেখাই কীভাবে এই রেসিপিটা তৈরি করছি, পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমে আমি বড়িগুলোকে ভেজে নিয়েছি, একটু তেঁতুল জলের মধ্যে গুলে নিয়েছি আর কতগুলো সবজি কেটে নিয়েছি। তোমরা যে যেমন পারবে সবজি দেবে, তবে কুমড়োটা অবশ্যই দেবে, দেওয়ার চেষ্টা করবে, বা বেগুনটা। প্রথমেই আমি দেখিয়ে দিলাম। আর বড়িগুলোকে আমি আগে ভেজে নিয়েছি। এরপর আমি কড়াইয়ের মধ্যে একটু তেল গরম করতে দিয়েছি। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিয়ে দিয়েছি। তোমরা চাইলে একটা লঙ্কা দিতে পারো, তবে আমি লঙ্কা টঙ্কা কিছু দিইনি। ভীষণ সুস্বাদু খেতে, ভীষণ টেস্ট, আর গ্রাম্যদের পক্ষে খুবই উপ খুবই ভালো একটা জিনিস। তারা তৈরি করে খুব সুন্দর। আমি এবার এইভাবেই তৈরি করলাম। প্রথমে আমি সবজিগুলোকে বেশ হালকা করে নেড়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিয়েছি নুন আর হলুদ। সবজিগুলোকে ভালো করে আমি নেড়ে নেব। তারপর আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। জলটা দিলে কী হবে, আমার এই জিনিসগুলো বেশ তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এই তেঁতুল গোলা জলটা দিয়ে দিলাম। তেঁতুল গোলা জলটা অবশ্যই পরে দেবে, টক দিলে সবজিগুলো আর ঠিকঠাক হবে না, সেই জন্য। এরপর ফুটন্ত অবস্থাতেই আমি দিয়ে দিলাম বড়িগুলো, যে ভেজে রেখেছিলাম বড়িগুলো, ওই বড়িগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। তোমরা তোমাদের চিনিটা যারা বেশি টক খাও তারা একটু কম করেই দেবে, তবে বেশি না দেওয়াই ভালো। এরপর এটাকে ভালো করে আমি সেদ্ধ করে নিয়ে আর চিনিটাকে বেশ সুন্দর করে গলিয়ে নিয়ে এটা একটা অন্য পাত্রের মধ্যে ঢেলে নেব। দেখতেই পাচ্ছ কত তাড়াতাড়ি আর কি সহজ পদ্ধতিতে তৈরি হয়ে গেল টক। শেষ পাতে এই টকটা পেলে আর কিছুই চাওয়া যায় না, বিশেষ করে গরমের দিনে। দারুণ টেস্টি একটা জিনিস। তোমরা বাড়িতে তৈরি করে বলবে তো কেমন হয়েছে না হয়েছে। তোমার তোমাদের কমেন্টের আশায় থাকলাম। ফিরে আসবো আবার নতুন নতুন রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা দেখতে থাকো।